তো বন্ধুরা, ইন্ডিয়ান ফুটবল এবং আইএসএল নিয়ে কিছু বড় বড় আপডেট রয়েছে। তো এই আপডেটগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তাই বলছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। মোহনবাগান দলের টেকনিক্যাল ডিরেক্টর অ্যান্থনিও লোপেজ হাবাস কিন্তু জানিয়েছিলেন যে দল থেকে কিছু প্লেয়ার বাদ যেতে পারে তো জানুয়ারি মাসে। তো এই নিয়ে কিন্তু অনেকেই ভাবছে যে জেসন কামিংস, আরমান্দো সাদিকুরা হচ্ছে বাদ যেতে পারে। আরমান্দো সাদিকু কিন্তু ভালো পারফরমেন্স করছে লাস্ট দুটো ম্যাচে। এবং জেসন কামিংসের কথা যদি বলি, জেসন কামিংসকে ভাই ছাড়বে কী উপায়ে? জেসন কামিংসকে একটা হিউজ অ্যামাউন্ট পে করে দিয়েছে তার স্যালারি হিসেবে, অ্যান্ড তার উপর কিন্তু 3 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়েছে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সকে। তো এই প্লেয়ারকে কীভাবে ছাড়বে? তো বন্ধুরা, এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু 24 জন পিআইও প্লেয়ারের লিস্ট কিন্তু তারা তৈরি করেছে এবং তারা কিন্তু 24 জন ওই প্লেয়ারকে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে দেখতে চায়। সেক্ষেত্রে কিন্তু সেই লিস্টটা কিন্তু জমা দেবে এক্ষেত্রে গভর্নমেন্টের কাছে। তো গভর্নমেন্ট কী করে দেখা যাক, কারণ ভারতের ডুয়াল সিটিজেনশিপ নেই আপাতত। তো ওটা নেই যেহেতু, এক্ষেত্রে কী ওয়েতে তাদেরকে খেলায় দেখা যাক। এবং এটা কিন্তু 2019 সালে একবার হয়েছিল, বাট ভারতীয় গভর্নমেন্ট কোনো রকম রিয়াকশান দেয়নি এই ব্যাপারে, সম্মতি প্রকাশ করেনি। তো বন্ধুরা, সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং সান্ধু, উদান্তা সিং এরা কিন্তু খেলতে চলেছে এএফসি এশিয়ান কাপ। তো এশিয়ান কাপে কিন্তু একটা semi automated offside technology use করা হবে, কাতার ফুটবল অ্যাসোসিয়েশন কিন্তু জানিয়ে দিয়েছে এই ব্যাপারটা। তো সেমি অটোমেটেড টেকনোলজিটা কী? তো সেটা হচ্ছে বন্ধুরা, ফিফা ওয়ার্ল্ড কাপে আমরা যে অটোমেটিক অফসাইডের টেকনোলজি সেটা এসেছিলো, ঠিক ওইটাই এক্ষেত্রে কিন্তু তারা এএফসি এশিয়ান কাপে সব কটা ম্যাচে ইউটিলাইজ করবে।